অসুবিধা হচ্ছে এই গরমে আসা।
ছেলেগুলো যখন বেরোয় তখন মুখের দিকে তাকানো যায় না, একবারে নেতিয়ে যায়, খুব অনেক অসুস্থ হয়ে যাচ্ছে।
বাচ্চারা আক্রান্ত হয়ে যাচ্ছে, মানে এখান থেকে বাড়ি নিয়ে যাচ্ছি, কিছু খেতে পাচ্ছে না, এ হচ্ছে গরমে তাদেরকে মানে ডাব খাওয়াতে হচ্ছে, এসব খাওয়াতে হচ্ছে, তারপরে গার্জিয়ানদেরও অসুবিধা, এই লু চলছে।
গরমের ছুটি তো সরকার থেকে তো ইয়ে করে দিয়েছে, সেই হিসাবে এদেরও কি এখন কি ডিসিশন পাবলিক স্কুলে সেই হিসাবে।
এবার এখনও কিছু নোটিশ দেয়নি, হয়তো চিন্তা ভাবনা কী করে দেখা যাক।
রাজ্যে চরম তাপপ্রবাহের সতর্কবার্তা। আগামী রবিবার থেকে দাবদাহে জ্বলবে দক্ষিণবঙ্গের আবহাওয়া দপ্তরের সতর্কতা। প্রয়োজন ছাড়া সকাল 11টা থেকে বিকাল 4টে পর্যন্ত বাইরের রোদে না বেরোনোরই পরামর্শ দিয়েছে হাওয়া অফিস। আগামী 22শে এপ্রিল থেকে রাজ্যের দার্জিলিং ও কালিম্পং বাদে সমস্ত সরকারি স্কুলগুলিতে গ্রীষ্মের ছুটির ঘোষণা করা হয়েছে। প্রচন্ড দাবদাহের কারণে এবার গরমের ছুটি এগিয়ে নিয়ে আসা হয়েছে। সরকারের তরফে বিভিন্ন বেসরকারি স্কুলগুলিকে তাদের গ্রীষ্মের ছুটি কিংবা সময়সূচি পরিবর্তন করার আবেদন জানানো হয়েছে। আজ অর্থাৎ 18ই এপ্রিল আমাদের ক্যামেরা পৌঁছে গিয়েছিল দুর্গাপুরের বেশ কয়েকটি স্বনামধন্য বেসরকারি স্কুলে। সেখানে এই প্রখর দাবদাহে কিভাবে স্কুল করছে পড়ুয়ারা এবং স্কুলের সময়সূচি কিছু পরিবর্তন হয়েছে কিনা তা জানার জন্য ইতিমধ্যেই কয়েকটি বেসরকারি স্কুল তাদের সময়সূচি পরিবর্তন করলেও সময়সূচির কোনো পরিবর্তন হয়নি বাকি কয়েকটি বেসরকারি স্কুলে। প্রথমে আমরা পৌঁছে গিয়েছিলাম দুর্গাপুরের হেমশীল মডেল স্কুলে। সেখানে অভিভাবকেরা জানালেন এই প্রচণ্ড গরমে তাদের সন্তানরা অসুস্থ হয়ে পড়ছেন। যদিও স্কুল কর্তৃপক্ষ স্কুলের সময়সূচির কিছু পরিবর্তন করে তাহলে খুবই উপকৃত হয়।
পড়েছে অলরেডি সরকারি স্কুলগুলো ছুটি দিয়েছে, তো সেখানে দাঁড়িয়ে আপনাদের স্কুলের টাইমিং কি চেঞ্জ হয়েছে?
না, এখনও যা টাইমিং আছে সেটাই আছে।
সেটা কি আপনাদের সুবিধা হচ্ছে কোনো?
না, সুবিধা তো নয়, যত বেলা বাড়ছে তত তো কষ্ট হচ্ছেই, বাচ্চাদের যেমন কষ্ট হচ্ছে, গার্জেনরা যারা নিতে আসছে কষ্ট হচ্ছে।
তো কী বলবেন আপনারা, কি মনে করছেন?
অন্যান্য বার তো একটু এগিয়ে নিয়ে আসে গরমের যেমন পড়ে তার পরিপ্রেক্ষিতে, এবার এখনও কিছু নোটিশ দেয়নি, হয়তো চিন্তা ভাবনা কী করে দেখা যাক, তবে করলে ভালো হয়।
24 তারিখ পর্যন্ত তো এই গরমটা আরও মানে বাড়বে।
হ্যাঁ, পারসিস্ট করবে
হ্যাঁ, তা সেখানে দাঁড়িয়ে কি মানে কি মনে করেন ছুটি আগে দিলে ভালো হয়?
নিশ্চয়ই, নিশ্চয়ই। ছেলেগুলো যখন বেরোয় তখন মুখের দিকে তাকানো যায় না, একবারে নেতিয়ে যায়, খুব অনেক অসুস্থ হয়ে যাচ্ছে, জ্বর, লুজ মোশন, এগুলো তো খুব কমন।
পড়েছে তা এখানে স্কুলের টাইমিং কি চেঞ্জ হয়েছে?
হ্যাঁ। না, স্কুলের টাইম সকাল 7:30।
মানে চেঞ্জ হয়নি, তো এই জন্য কোনো অসুবিধা হচ্ছে না?
চেঞ্জ চেঞ্জ কিছু হয়নি।
হচ্ছে না
এই ছুটির টাইমটা একটু সকালে হলে হয়তো ভালো হতো, 7টা থেকে করলে আরেকটু আগে ছুটি হয়ে যেত, সুবিধা হতো।
হ্যাঁ, এখন পড়েছে
না, টাইমিং চেঞ্জ হয়নি।
কি বলছে স্কুল, কি বলেছে?
হ্যাঁ, স্কুল এখনও কিছু বলেনি।
মানে এই যে এত গরমে মানে সরকার থেকে বলছে 11টা থেকে 4টে পর্যন্ত বেরোবেন না বিশেষ কাজ না থাকলে, তা সেখানে দাঁড়িয়ে যে বাচ্চাদের এরকম অবস্থা, কি মানে আপনারা কি মনে করছেন কি করা উচিত স্কুলে?
গরমের ছুটি তো সরকার থেকে তো ইয়ে করে দিয়েছে, সেই হিসাবে এদেরও কি এখন কি ডিসিশন পাবলিক স্কুলে সেই হিসাবে।
হ্যাঁ।
আপনার কোন ক্লাসে পড়ে বাচ্চা?
আপনার 11-এ।
মানে 11-এর ছুটি কটার সময় হচ্ছে?
একই টাইমে 12:30।
টাইমে।
এদের বরাবরই আগে হয়ে যায়।
আপনারা কি চাইছেন যে ছুটিটা হোক বা টাইমিং চেঞ্জ করা হোক?
আমরা চাই আর কি আছে, সেটা এবারে সরকার ইয়ে থেকে যা করবে ইয়ে থেকে, আমরা একা চাইলে তো হবে না।
মানে বাচ্চাদের।
খনি অঞ্চল থেকে আসা এক অভিভাবক জানান, স্কুলের সময়সূচির পরিবর্তন হলে খুব ভালো হয়, নচেত এই প্রচণ্ড গরমে তাদের সন্তানদের অনেক বেলায় বাড়ি ফেরাই অসুস্থ হয়ে পড়ছে।
টাইমিং ওই আছে, সেম টাইম সেম আছে।
তা এতে কি মানে কোনো
এটা একটা আগানো হলে ভালো হয়।
অসুবিধা হচ্ছে?
অসুবিধা হচ্ছে, বাচ্চা খুব দেরিতে ঘর বাড়ি যাচ্ছে, তারপরে ওদের তাপমাত্রার জন্য অতিরিক্ত অসুবিধা হচ্ছে, অসুখ হচ্ছে, ইলনেস হচ্ছে।
হুম। মানে কোথায় থাকেন আপনি?
আমি ঝাঁয়রা প্রজেক্ট, ঝাঁয়রা কলোনি।
তো ওখান, আচ্ছা, ওখান থেকে প্রতিদিন আপনি নিয়ে দিতে আসেন?
না না, আমি মাঝে মাঝে আসি আর স্কুল যাই, কার্ড সেল কার্ড যাই।
তা মানে কতটা মানে যদি এগোনো হয় তাহলে কি ভালো হবে নাকি?
হ্যাঁ, একটু ভালো হবে।
এ বিষয়ে অবশ্য স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে চাইলে তারা যোগাযোগ করতে চায়নি। একই ঘটনা শিল্পনগরীর আরেকটি স্কুল প্রবানন্দ বিদ্যা মন্দিরে। সেখানে অভিভাবকরা জানান, স্কুলের পক্ষ থেকে সময়সূচি পরিবর্তনের এখনো কোনো নির্দেশিকা জারি করা হয়নি। খুবই অসুবিধা হচ্ছে ছাত্রছাত্রীদের।
কোনো সার্কুলার দিয়েছে টাইমিংয়ের চেঞ্জের জন্য?
না না, এখনও তো নোটিশ দেয়নি।
নোটিশ হয়নি। তা মানে কত করে সুবিধা বা অসুবিধা হচ্ছে?
না, অসুবিধা হচ্ছে এই গরমে আসা।
মানে বাচ্চারাও তো অসুস্থ হয়ে পড়ছে।
সে তো ঠিকই।
মানে ধরুন সবাই তো আর চার চাকায় আসছে না,
না, আমরা তো দেখুন স্কুটি করেই আসি।
এরপরে তো বাচ্চারা এরপরে পড়াশোনাটা করবে কী করে, ঠিক কি না?
সে তো ঠিকই।
কী মনে করছেন, ছুটি আগে দিলে ভালো হয়? টাইমিংটা যদি চেঞ্জ করে কী হবে?
সে 17 তারিখ থেকে তো ছুটি দেবেই।
সে তো দেবেই, কিন্তু তার আগে তো
হ্যাঁ, তার আগে তো জানি না, প্রত্যেক বছর তো আগে দেয়, জানি না এবছর এখন তো নোটিশ পাইনি।
মানে ছুটিটা আগে যদি টাইমিংটা চেঞ্জ করে,
টাইম হলে তো হয়তো ভালো তো, এই গরমে তো যাওয়া যায়?
মানে বাচ্চারাও তো অসুস্থ হয়ে পড়ছে।
সে তো হবেই, কী করবো আর। এই যেমন আসবে 1:40-এ ছুটি হবে, তারপর আসবে, আসতে করতে এখানে আসবে এই 2টো 2:30 বাজিয়ে দিতে দিতে মুখ লাল হয়ে যাচ্ছে সব।
হ্যাঁ,
ওই জন্য আমার এই বেঁধে এসছি নাকটাকে একেবারে।
না মানে অলরেডি তো আবহাওয়া অফিস থেকে বলে দিয়েছে 24 তারিখ পর্যন্ত এরকম তাপপ্রবাহ থাকবে।
তা 24 তারিখ পর্যন্ত কী কী আর করা যাবে, কী আর করবো বলুন বলুন, কোনো উপায় আছে? কিছু করার নেই।
আপনারা কি চাইছেন যে স্কুল?
সকাল সকাল পরে ভালো নয়।
অন্যদিকে আরও দুটি স্কুল, ডিএভি মডেল এবং কার্মেল স্কুল, তাদের সময়সূচি পরিবর্তন করবে এমনটাই জানা গিয়েছে। কার্মেল স্কুলের অভিভাবকরা জানান, আগামী সোমবার থেকে তাদের স্কুলের সময়সূচি পরিবর্তন হবে।
টাইমিং কি চেঞ্জ হয়েছে কিছু?
হ্যাঁ, চেঞ্জ হয়ে যাবে সোমবার থেকে।
আচ্ছা,
বলেছে চেঞ্জ হয়ে যাবে, সকালেই হবে। টাইমিংটা আগের থেকে অনেকটা এগিয়ে দেওয়া হয়েছে। আর সম্ভবত 11:30টার মধ্যেই স্কুল ছুটি হয়ে যাবে।
নাহলে এই গরমে তো মানে খুবই অসুবিধা নাকি?
হ্যাঁ, একটু তো অসুবিধা, তাও তো আমি গাড়িতে আসি ধরুন, যারা এই রকম দু চাকা আসে তাদের কত কষ্ট।
অন্যদিকে ডিএভি মডেল স্কুলের অভিভাবকরা জানান, আগামীকাল থেকে তাদের স্কুলের সময়সূচি পরিবর্তন হচ্ছে। শুরু হবে সকাল 7:30টায়, ছুটি হবে 11:30টায়।
মেসেজ দিয়েছে ওরা 6:30 থেকে 11টা, কত মেসেজটা আমার ছেলে 11:30, হ্যাঁ এটা দিয়েছে লুয়ের
11:30, 11:30, 11:30। কালকে
মানে
কারণে কাল থেকে,
হবে
আগামীকাল থেকে হবে ওটা,
হ্যাঁ উইথ এফেক্ট ফ্রম 19।
মানে তাতে কতটা সুবিধা হবে আপনাদের?
হ্যাঁ, এই লুতে তো অনেক সুবিধা হবে।
অসুবিধা হবে,
এটা গতবারও তো 12:40 অবধি ছিল, এবছরই 1:30 অবধি করে দিয়েছে।
না অলরেডি হ্যাঁ।
ঘোষণা তো নয়, টাইমটা কালকে 19, মানে উইথ এফেক্ট ফ্রম 19 দিয়েছে।
টাইম ঘোষণা হলো।
প্রচন্ড দাবদাহের ফলে অস্বস্তিতে মানব জীবন। আগামী শুক্রবার থেকে তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তারা জনসাধারণের কাছে আবেদন জানিয়েছেন নিতান্ত কোনো প্রয়োজন ছাড়া বাইরে না বেরোনোর। সকাল 11টা থেকে বিকাল 4টে পর্যন্ত বাইরে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছে। সেখানে দাঁড়িয়ে বেশ কিছু বেসরকারি স্কুল চলছে বেলা 1:30 2টো পর্যন্ত। কিন্তু এমতো অবস্থায় যদি স্কুলের সময়সূচি পরিবর্তন না হয় এবং তার ফলে অসুস্থ হয়ে পড়ে বাচ্চারা, তখন তার দায়ভার কে নেবে? এটাই প্রশ্ন এখন অভিভাবকদের। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।